Election Commission of India এর সহায়তায় West Bengal-এ অনুষ্ঠিত হতে যাওয়া Special Intensive Revision বা SIR এর গুরুত্বপূর্ণ সময়সূচি এবং ভোটার হিসাবে আপনার করণীয় কী তা সংক্ষেপে বাংলায় উল্লেখ করা হলো। পশ্চিমবাংলায় স্যার শুরু হবে পয়লা নভেম্বর। তার জন্য প্রয়োজনীয় নথিপত্র কী কী সেগুলো নিচে উল্লেখ করা হচ্ছে। প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ যার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এর আগে, তার এগারোটি বৈধ নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে তার জেরক্স লাগবে। বৈধ নথিপত্রের তালিকা নিম্নরূপ: সরকারি পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট, উনিশশো সাতাশি সালের আগের নির্দিষ্ট নথি অথবা পাসপোর্ট অথবা শিক্ষাগত যোগ্যতার মাধ্যমিক থেকে যে কোনো সার্টিফিকেট, স্থায়ী বসবাসের প্রমাণ, জমি বা বাড়ির দলিল, এনআরসির কপি যদি থেকে থাকে, রাজ্য কর্তৃক প্রদেয় স্থায়ী বসবাসের প্রমাণ, বন আধিকারিকের সার্টিফিকেট এবং এসসি, এসটি এবং ওবিসি সার্টিফিকেট। আর যাদের জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার দুই সালের পয়লা জানুয়ারির মধ্যে, নিচের বা নিজের সপক্ষে যে কোনো একটি নথি, উপরে উল্লেখিত নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি এবং বাবা মায়ের সপক্ষে একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মার নাম থাকলে কেবল তারই প্রমাণ দিলেই হবে। দু হাজার দুই সালের পয়লা জানুয়ারির পর জন্ম হলে এক নম্বর নিজের সপক্ষে উপরে উল্লেখিত এগারোটি নথির যে কোনো একটি এবং জন্মের প্রমাণ, আর দুই নম্বর বাবা এবং মায়ের এগারোটি প্রয়োজনীয় নথির যে কোনো একটি অথবা যদি বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তার জেরক্স আর নিজের জন্ম প্রমাণ করে দিলেই, জন্ম প্রমাণের সার্টিফিকেট দিলেই হবে। ধন্যবাদ।